না জল জিরা খাইয়ে খাইয়ে এমন অভ্যাস করে ফেলে।
হুম, ব্যাস।
আমি সবসময় ঠিকই তো বলি।
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিংয়ে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সন্ধেবেলা মানে হঠাৎই একটা প্রোগ্রাম শুরু হয়েছে। শুরু হওয়া বলতে বর্ষা বলছে যে এই একটু কিছু বানালে হতো না বৌদি, একটু ধনে পাতার চপ হোক যাই হোক কিছু একটু বানালে খাওয়া যেত। তো আমি বলছি কি আর বানাবো, মাথায় আসছে না। বলছে একেবারে মাংস নিয়ে আসি, সবাই মিলে বসে একটুখানি ভাত দিয়ে খাওয়া যাবে, একটু আয়োজন করে মজাও হবে। তো যাই হোক, সবাই কিন্তু আজকে মানে কি বলবো, বাড়িতেও ওদের চাপ নেই, আজকে রবিবার, তো আজকে সবাই এক জায়গায় হয়েছি। তো সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আর আমরা কে কি করছি সব কিছু তোমাদেরকে দেখাবো। আর ওরা কিন্তু সাথে করে বইও নিয়ে এসছে, ওরা এখানে বইও পড়বে। তো চলো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সঙ্গে থেকো।
প্রথমেই আমরা যাচ্ছি মাংস কিনতে। আর এখানে দেখো বর্ষা, আমি, বাপি আর সাথে কিন্তু কুট্টু আছে। প্রণতি তখন বাড়িতে ছিল, ওই জন্য ও আর সাথে করে যেতে পারেনি। তারপরে চলে এসেছি সোজা আমরা মাংসের দোকানে।
ও আসছি আর
ঋষি বললাম ঋষি।
ঠিক আছে,
ফাইনালি মাংস নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখন লাইট লাগানো হচ্ছে, কারণ সবাই বলেছে যে আজকে মাঠে গিয়ে রান্না হবে। তো যতটুকানি তার রয়েছে তার নিয়ে কিন্তু আমরা বাগানের দিকে বেরিয়ে পড়েছি।
এটা তুমি বল, ভালোই তারটা বড় রয়েছে।
ভালোই বড় মাল, তারটাও বড়।
দাঁড়া দাঁড়া, ওই গাছের ধারে তো মনে হয়।
টানা একটু
হ্যাঁ, আমি আর কত টানবো, দাঁড়া, এই গাছের ঝুলি।
ঠিক আছে। ওই আমি আমি ধরবো না, তুলে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি ধরে রাখছি।
এটা রান্নাটা কোথায় হবে দাদা?
এই জায়গাটা
এই দি এ পড়ে যাবে সব।
হয়েছে? এরা ভালো এসেছে। দাঁড়া, এই বস্তাগুলো সরাতে পারি এবারে। যে
এইখানে করবে?
এইখানে বস্তা ভালো এলে শেষটা হয় না। আস্তে আস্তে দাঁড়, দেখ এই কারেন্টের তার আছে কিন্তু ওই উনুনের ধারে।
না না না, হতেই হবে, হতেই হবে।
হ্যাঁ, সবগুলো কুড়িয়ে নিয়ে আয়,
আনবিন পড়বে তো ওই জন্য।
আস্তে করে সাজিয়ে রাখ। হ্যাঁ, কে
আমি ভূগোল বই আনতে নোট বইটা তো
থাক, আর বই আনতে হবে না,
আমি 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 পড়াশোনা করছি।
একদিন না পড়লে কোনো সমস্যা নেই।
আমি এই বইটা লিখবো তো, আমি বাংলা বইটা আনবো।
কে তো নোট বই তাই না, এটা এটাই হচ্ছে সবাই বাংলা বই নোট বই দুটো।
আরে আর বাংলা বইটা আনবো।
আরো এসে গেছে, দেই বই জ্বালিয়ে দিচ্ছি।
এ জোশ আমি বলছি না, আর ওটা গান।
হ্যাঁ, একটা বসে না গল্প করে কখন গল্প শোনাতে আসে?
রূপ রূপ কথা কথা রূপ কথা রূপ কথা।
বাবা সাবাস।
তোরা কিরাম পরীক্ষায় রেজাল্ট কি করেছিস বল দেখি, বল।
আমি খারাপ করিস।
বর্ষা কত রোল হয়েছে এবার?
চার।
চার। কোন ক্লাসে উঠেছে এবার? বর্ষা এবার ফাইভ থেকে সিক্সে উঠেছে, চার রোল হয়েছে।
ও দিয়ে এরম কেন, এরম কেন?
আর কুট্টু তোমার? হ্যাঁ ও এরম দাও কেটে কেটে নেওয়া যাবে। আর কুট্টু তোমার কত রোল হয়েছে?
আট।
আট রোল। তুমি কোন ক্লাসে?
ফাইভ।
ও মানে ফোরের থেকে ফাইভে উঠেছো?
আর আমি এক।
ও বাবা, ও আগের থেকে। আর প্রণতি কত?
আমি ষোলো,
ষোলো। মানে তুমি কোন ক্লাস থেকে কোন ক্লাসে উঠেছো?
সেভেন থেকে এইট,
আচ্ছা, প্রণতি সেভেন থেকে এইটে উঠেছে, ষোলো রোল করেছে। আর বর্ষা ফাইভ ফাইভ থেকে সিক্সে আর
সিক্স।
চার।
চার রোল। আচ্ছা, আর কুট্টু ফোর থেকে ফাইভে আট রোল।
ফোর থেকে আট।
আচ্ছা, আর আমার বাপি
এক।
তোর খবর দিয়ে?
এক এক।
সিজনের থেকে অনেক এক।
আর কই তোমরা তো বললে না যে বৌদি তুমি কত রোল করেছো?
হ্যাঁ বলো।
আমি একদমই এক রোল করেছি, একেবারে রান্না বাড়ার দিক থেকে আমি জিরো, তাই না?
তুমি তুমি জিরো জিরো তুমি জিরো।
হ্যাঁ, আমার বাপি বুঝে গেছে যে আমি জিরো।
আমি ছাড়িয়ে দিয়েছি।
বাহ, আজকে পেঁয়াজ রসুন ছাড়ানোর আমার কোনো সমস্যা নেই, সবার হাতে একটা করে পেঁয়াজ আর বর্ষা রসুন, দারুণ দারুণ।
আমি কত সুন্দর ছাড়িয়েছি।
আমি রসুন ছাড়িয়েছি। আমিও কিছু আমি পেঁয়াজ ছাড়িয়েছি।
আচ্ছা আচ্ছা, বাহ, গুড গুড, খুব সুন্দর। আজকে আমার কোনো সমস্যা হবে না।
ওই ওদের পেঁয়াজের থেকে গাছ বেরিয়েছে।
এই যে একটা বেগুন, এই বেগুনটা ভাজা হবে কিন্তু।
আমি বলবো
কজন আছে আমরা সেইভাবে পিস পিস করতে হবে।
একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন।
না না পোকা নেই তো? হো দারুণ, বেগুনটার মধ্যে একটু পোকা নেই। এই যে বন্ধুরা, এই যে কিন্তু মশলা রেডি হয়ে গেছে। এখানে পেঁয়াজ কুচি, এখানে ধনেপাতা, টমেটো আর এই রসুন, আর এখানে আলু নিয়েছি। বেগুন কাটা হয়ে গেছে, এবারে মাংসটা ধুয়ে নেবো ভালো করে। আর ওরা মন খারাপ করছে, খুব মন খারাপ
এ না, এ বক্সটা দে।
জীবনে প্রথমবার দেখছি।
করছে, তাই দেখো এই বক্স নিয়ে এসেছি।
না তুই দে।
এখন এই গান চলবে, ওরা একটু নাচা গানা করবে। এই মাংসের পিস ছোট করবো, একটু ছোট করি, হয়েছে?
ওদিকে উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু তেলও দিয়েছি। আর দেখো বর্ষারা আমাকে ডেকে নিয়ে গেছে নাচ করার জন্য। তো এখানে বক্সের আওয়াজ আমি তোমাদেরকে দিতে পারছি না। তো এখানে কী গানের ডান্স করছে অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, আমার ডান্সের একটা চ্যানেল আছে, তোমরা যদি লিঙ্ক চাও অবশ্যই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। তো কেমন হচ্ছে একটু কমেন্টে জানাও।
কি করে দিয়েছে কটু?
ও
এ অত জ্বালাস না, উঠে গেলো, চোখ টানিয়ে লাগবে।
তো এই যে ফার্স্টে বেগুনগুলো ভেজে নেব। লবণ হলুদ তেলে দিয়েছি,
ভালো।
জানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটুখানি ঢেকে দেবো যাতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। এই এই যে বেগুন ভাজা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। সবার এক পিস করে বেগুন ভাজা। আর প্রণতিটা নাচছিল, নাচতে নাচতে একটু বাড়ি চলে গেল, বাবা ফোন করেছে ওই জন্য। এই যে বেগুন ভাজাগুলো দেখেছিস, রসগোল্লার মতো লাগছে,
হুম। <laughs> লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছে। এবার আলুগুলো ভাজবো। আলু হয়েছে দেখো মাংসের। এই যে আলু ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি এবার। আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি। ওদিকে তেলটা গরম হয়ে গেছে, আর এখানে কিন্তু সব মশলা রেডি রয়েছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর ঝুমুর নাচের ওখানে দেখেছো ঢোলের আওয়াজ হচ্ছে খুব একেবারে। এই যে পেঁয়াজটা আগে ভাজবো, আদা বাটা, জিরে বাটা, রসুন থেতো সব কিছু, হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, এই যে স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো। যেহেতু আজকে বাচ্চারা খাচ্ছে একটু লঙ্কার পরিমাণটা কম দেব। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো মশলায়। মশলাটা কিন্তু ভালোভাবে কষাই করব। আর কষাইয়ের সাথে সাথে কিন্তু কয়েকটা চেরা কাঁচা লঙ্কা রয়েছে আর ধনে পাতা রয়েছে, ধনে পাতা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দেবো আর টমেটো দিয়ে দেবো। মাংস দিয়ে দিচ্ছে এবার। সে সারাশিটা নিয়ে আসছিল তো,
ও দাও মাংস দাও।
মাংস হয়নি, সবে তো দিলাম। কি সুন্দর তেল বেরোচ্ছে দেখতে পাচ্ছিস, আর জালটাও কিন্তু দারুণ জ্বলছে। এবারে আলুটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আলুটা যেহেতু খুব একটা সিদ্ধ হয়নি। কি পড়লো এটা বাবা, মানে পিকনিক মানে দুই একটা জঞ্জাল পাতা খেতে না খেলে ঠিক জমে না। আলু দিয়ে দিলাম, এবার ঢেকে দেবো। যে কষাই কিন্তু হয়ে গেছে। সবার জন্য একটা করে কষাই তুলেছি। আর বাপি তো খাওয়ার জন্য খুব এ করছে যে কখন কষাই মাংস খাবে। মাংস কিন্তু তুলেছি, আর এদিকে এই জল দিয়ে দিচ্ছি।
যাই হোক বৌদি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। লোভ সংবরণ করো, হ্যাঁ লোভ সংবরণ করো। আমি মাংস দেখে থাকা যাচ্ছে না, একটু সংবরণ করো লোভ।
আরে না, আমি বলছি তোমার জল ঢালা হয়ে গেছে, I mean তরকারিতে।
আচ্ছা আচ্ছা, একটুখানি ঝোলটা দিন। এই গরম মশলা দিচ্ছি বলো, এইবার নামিয়ে নেব।
বর্ষা চাদরের উপর বিশাল গরম। ও সেই সেই দেখে দেখে তো জল জিভে তো জল চলে আসছে।
সেই না, জিভে জল চলে আসলে হবে না, লোভ সংবরণ করতে হবে।
উম তোমার একটু সংবহন করতে হবে।
আমি মাংস দেখলে সংবরণ করতে পারি না। তরকারি রান্না হয়ে গেছে, আর নামিয়ে দিচ্ছি। হ্যাঁ থাক, কড়া এখানে থাক, আপাতত চাপা দিয়ে রাখি।
সংবরণ করতে
হ্যাঁ
হালুয়া হালুয়া লে তো করবো রে।
হালুয়া
লে হালুয়া তুই পারবো না, তুই লে হালুয়া। হালুয়া হালুয়া হালুয়া। পরে লাগলে পরে লাগলে পরে লাগলে
হাতে না ওই আমা আমি
এই কসলা হাত আস্তে
আগে দিয়েছে বাবা।
মুখটা বাঁদর মুখ। এদিকে এখানে আয়,
আস্তে, জল ওখানে দিচ্ছি কেন? বাইরে হাতে দেবো।
ও নাইস,
হ্যাঁ দাও।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ও আচ্ছা, এই সবাই এক পিস করে বেগুন।
এটা পড়ছে না, এটাই হচ্ছে বেশি কথা। আর কিন্তু মুখের দিকে তো যাবে না,
এই বাপি ছেড়ে দাও, কোথায় নিয়ে যাচ্ছিস?
আমার মাঝখানের দিকে দেওয়া, মাঝখানের দিকে যেতে
হ্যাঁ আচ্ছা ব্যাস, একটু গ্রেভি দেবো নাকি?
অল্প করে
জীবনে ঝুঁকি নিয়ে একবার গিয়ে নেবো।
গ্রেভিটা আমি দিতে চাই না,
আচ্ছা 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 আচ্ছা, না গ্রেভি।
জীবনের ঝুঁকি নিয়ে তুই তুই শিখি না তুই।
এই মাখাও মাখাও না,
জীবনের ঝুঁকি নিয়ে ওখানে কি একটা দেখা যাচ্ছে ওখানে না,
কোথায় ভূত?
এই ভূত, তুমি এদিকে এসো, তোমায় খেতে দিচ্ছি।
দাঁড়া তো
যাই হয়ে যাক, তার জন্য ভূতেদেরও খাবার
বল, বেগুন ভাজার থেকে শুরু কেমন? সেরা
না।
জল জিরা খাইয়ে এমন অভ্যাস করে ফেলে।
বাহ হুম ব্যাস।
আমি সবসময় ঠিকই তো বলি না। আরে ওই দিক থেকে সরে আসছে, আসতে আসতে দেখবো আমার পেছন দিকে তো, তাই তখন পাতা ছো মারে বলার নেই।
বাপি ছোট বোতলটা নাও, এই বোতলটা না।
আরে যত দেখবে তত তো বৌদির সঙ্গে খেতে পারো।
আমি এখানে সব থেকে বাচ্চাদের মধ্যে বড়।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের মধ্যে বড়, ওই জন্য জলের বোতলটা একটু বড় দিতে হতো নাকি?
না তো ভাতের মধ্যে ধান থাকতেই পারে, নর্মাল ব্যাপার,
দাঁড়া এইবার ভিডিও।
আমি একটু বেশি জ্ঞানী ব্যক্তি হয়ে গেছি, দেখতে পাচ্ছি।
এসব নর্মাল ব্যাপার।
ও পাটা দেয়নি তো, তাই তাই ঠিক আছে ভাই, গন্ডগোল হতো, পা দিলে
না না পা দে কেন?
গন্ডগোল তো
গন্ডগোল হতো, যাই না ভালোই হয়েছে, তুই চুপ করো।
হ্যাঁ তুই
তাহলে হতো, আমি দেবো
তোমার আমাদের তো তুমি একটা দিয়ে দাও, এবার এই তিনজনের নিয়ে
না
এই এইসব কোথায় ফেলবো?
গন্ডগোল হবে।
ওই তুমি একটা করে এই এই তুমি
কোনগুলো ওই সাইডে রাখো। তা বল তাহলে তরকারি কিরকম হয়েছে?
ভালো ভালো।
ভালো হয়েছে? বর্ষা একটু ঝালটা টান পড়েছে না? বর্ষার ঝাল লেগেছে একটু, আর কুট্টুরও একটু হালকা লাগেনি না?
আমার ঝাল লাগেনি,
পারফেক্ট লোক আছে, আমার বাপিরও ঝালটা লাগে না। তো তো বন্ধুরা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটা তোমাদেরকে কেমন লাগলো একটু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে কি করবে?
মিডিয়াম ঝাল আছে। সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবে। তো চলো আজকে পর্বটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
টাটা। টাটা।